জাহান নাম বছরে দুইটা নিঃশ্বাস ছাড়ে নিঃশ্বাস একটা নিঃশ্বাস গ্রীষ্মকালে যখন প্রচন্ড বিশ্বাস করবে করবে না ওর বিশ্বাসের আমার যায় আসে না আল্লাহ বলেছেন সত্য রাসুল বলেছেন সত্য আরেকটা হচ্ছে শীতকালে যখন প্রচন্ড ঠান্ডা তখন শীতকালে জাহান নামের এমন একটা জায়গা আছে যেটা কিন্তু শীতল জায়গা যাহার নামের পুরো জায়গাটাই কিন্তু আগুন নয় এমনও জায়গা আছে যেটা কি খুব শীতল ওই শীতল অংশ শ্বাস ছাড়লে এই যে পৃথিবীতে সেই এই শীতের একটা প্রভাব চলে আসে প্রচন্ড ঠান্ডা শৈত্য প্রভাব চলে আসে এটা হয়তো অনেকে বিশ্বাস করবে করবেন মনে করবে যেন ধর্মান্ত কথা বলেন্লাহ আলহ্লাম বলেছেন কে সত্যবাদী এই পুরো সভ্যতার সালাম এই বিশ্বের সমস্ত মানুষ সত্যবাদী বেশি না আল্লাহর রসুল বেশি সত্যবাদী আর কোনো দরকার আছে কথা আজাব সত্য না মিথ্যা চোখে দেখা যায় কোন পরীক্ষাগারে পশ্চিমরাজে বলে পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ ছাড়া কোনো জ্ঞান নেওয়া যাবে না তাহলে কি হবে এই যে শিক্ষা দাঁড়িয়ে আছে এখনকার এই এই দর্শনের উপরে পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ চাক্ষুষ না দেখা পর্যন্ত কিচ্ছু বিশ্বাস করি বিশ্বাস করেন তখন আপনাকে বলবে হইবে কি বলবে কথা বোঝেন না আমার হ্যাঁ ওদের ফিলোসফি অফ এডুকেশন মানে আমরা বলি এটাকে এপিস্টেমোলজি আমাদের ফিলোসফিতে বলতে এপিস্টিমোলজি মানে জ্ঞান তত্ত্ব এই শব্দটার অর্থ হচ্ছে কি জ্ঞান তত্ত্ব ওদের জ্ঞান তত্ত্ব হচ্ছে যে যেটা ভিজুয়াল না আমরা যা দেখি না এবং যেটা স্পর্শ করা যায় না ইন্দ্রিয় দিয়ে উপলব্ধি করা যায় না মানে স্পর্শ করে বোঝা যায় না গন্ধ নিয়ে বোঝা যায় না তারপরে কঠিনতর না বায়বীয় পরীক্ষা করা যায় না পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণের মাধ্যমে সিদ্ধান্তে আসা যায় না এটাকে জ্ঞান বলে না এটাকে এই এই সিঁড়িগুলো উত্তরানো যায় তখন সেটা জ্ঞান ওদের দর্শন এটা তাহলে এখন কবর আজাবটাকে আপনি কি করবেন এখন কবর আজাব নাই তাহলে এখন তো আপনাকে আল্লাহ পাকের কথায় বিশ্বাস করতে হচ্ছে না গায়েবে বিশ্বাস করতে হচ্ছে তাহলে এখন আপনি যখন গায়েবে বিশ্বাস করতে যাবেন ওরাই আপনাকে তোকমা দিয়ে দিবে তো ধর্মান্ধ এবং ওয়ার্ল্ড আপনাকে আক্রমণ করবে তখন যেমন মুসলিমদেরকে এখন আক্রমণ করছে না এগুলো দিয়ে

তো আপনার কাছে মনে হচ্ছে যে এদের সংখ্যা হয়তো বেশি না কিন্তু দিন দিন বাড়ছে একটা একটা তথ্য দিয়ে যায় আপনাদেরকে এখানে বিগত একশো বছরে কত বছরে বিগত একশো বছরে বিশ্বের তিনটা দর্শন খুব চলেছে কয়টা দর্শন তিনটা একটা হচ্ছে এলিমিনেশন ওরা বলে কি এলিমিনেশন মানে কনসেপ্ট অফ গড মানে আল্লাহর বিশ্বাসটাকে সরিয়ে দেয়া এটাকে এলিমিনেট করা দেখবেন পশ্চিমা সহ এই উন্নত সভ্যতা সকল্ড উন্নত সভ্যতা নিয়ে কিন্তু আল্লাহ বিশ্বাস করে না তারা নাস্তিকতার আদর্শ ছড়িয়ে দিচ্ছে কিন্তু তারা বিজ্ঞানে বিশ্বাস করে আল্লাহ বিশ্বাস করে না কিন্তু বিজ্ঞান যদি বলে কবরের আজাব বলে কিছু আছে ওরা বিশ্বাস করবে অবশ্যই বিশ্বাস করবে কিন্তু আল্লাহ যদি বলে কবরের শাস্তি আছে তারা বিশ্বাস করবে না আমার কথা বোঝাতে আচ্ছা এটা একটা দুই নম্বর হচ্ছে মেটেরিয়ালিজম মানে বস্তুবাদিতা মানে মানুষকে দুনিয়া খাও দাও ফুর্তি করো ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা জমি জমা স্ট্যাটাস এইটুকুর মধ্যে সীমাবদ্ধ করেছে চিন্তাগুলোকে এর মধ্যে সীমাবদ্ধ করেছে পরকাল পরকালের জীবন ওই ওই ওইখানে জবাবদিহিতা আল্লাহর সামনে দাঁড়ানো এগুলো বাতিল এগুলো পড়ে মানুষকে দুনিয়া দুনিয়া দুনিয়ার দিকে ফোকাস করেছে দেখেন না এখন ফ্লাইওভারে দাঁড়াবেন দেখবেন ছুটছে সারাদিন ছুটছে কিসের পিছনে পরকাল দুনিয়ার অল্প কিছু মানুষ আছে যারা একটু ধর্মান্ধ টাইপের নাকি তারা ছোট ধর্মের দিকে আরেকটা আছে তিন নম্বর এটা হলো চ্যালেঞ্জ চ্যালেঞ্জ এগেন্ট রিলিজন মানে ধর্মের বিরুদ্ধে চ্যালেঞ্জ উত্থাপন করা যে ধর্মের এটা কেন ধর্মের ওইটা কেন হ্যাঁ মুসলিমদের মধ্যে পর্দা কেন চুরি করলে চোরের হাত কেন কাটতে হবে বড় বড় একটা বিষয় তারপরে ইসলামে বহু বিবাহ কেন ঠিক আছে তারপরে বিয়ের এক্স্যাক্ট কোনো বয়স নাই কেন মানে এই যে কনসেপ্ট থ্রো না এগুলো এগুলো চ্যালেঞ্জ রিলিজিয়ানকে চ্যালেঞ্জ করা এই দর্শনটা ছড়িয়ে দেওয়া হয়েছে বিগত একশো বছর এই তথ্যটা আপনাকে জানিয়ে দিলাম ইনশাল্লাহ আপনাদের স্টাডির ক্ষেত্রে কাজে দিবে আজকে আপনি ঘুমানো থেকে শুরু করে দেন রসুল্লাহ সাল্লাহ আলী হাসালামের সুন্নার উপর আমল করা করা যাবে ইনশাআল্লাহ প্রথমে সুরামুখ তারপরে আপনি পড়বেন সুরা ফালাক নাস এখলাস তিনবার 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 মোট নয় বার এবং প্রত্যেক তিনবার শেষ হলে আপনি দুহাতকে একত্রিত করে খুঁ দিয়ে নিজের মাথা থেকে নিয়ে যতদূর পর্যন্ত পারেন মাসাহ করবেন ইনশাআল্লাহ রাত্রেবেলা আপনাকে কোনো দৃশ্য অদৃশ্যের প্রতি স্পর্শ করবে ইনশাআল্লাহ ঘুমের মধ্যে অনেক সমস্যা হয় না যে বলে বোবা ধরে দুঃস্বপ্ন দেখেন হ্যাঁ ভয় পান আছে না এগুলো সমস্যা এই সব সমস্যার সমাধান কি মেডিকেল সায়েন্স করতে পারে যাবেন একটা অ্যান্টি ডিপ্রেশন ওষুধ দিয়ে দিবে অথবা একটা ঘুমের ওষুধ দিয়ে দিবে ঘুমান কিন্তু সব সমস্যার সমাধান কে করতে পারে পাক করেন ইনশাআল্লাহ এগুলো নিঃসন্দেহে কোনো না কোনো ভিত্তি এবং পিছনের একটা ব্যাখ্যা আছে যেটা হয়তো আমাদের নাও জানা থাকতে পারে হতে পারে না সব জ্ঞান কি আমাদের আছে সব জ্ঞান যে আমাদের নাই একটা এক্সামপ্রদে জাস্ট একটা এক্সাম্প বলতে আমাদের শরীরে কি আত্মা আছে আছে না নাই আত্মাকে কি কেউ দেখেছে কি না এটাকে কেউ টাচ করেছে কি না তা আত্মা কঠিন তরল না বায়বীয় কোনো জ্ঞান কারো আছে কিনা এখন একজন মানুষ মৃত একজন মানুষ জীবিত উভয়ের মাঝখানে পার্থক্য করেই তো হচ্ছে আত্মা একজন মৃত তার মধ্যে আত্মাটা নাই আর যে মানুষটা জীবিত তার মধ্যে কি আছে রুহ বা আছে আল্লাহ পাকে এই সম্পর্কে কি বলছেন আল্লাহ বলছেন সূরা বনী ইসরাঈলে ইয়াস আলুনাকা আনির রুহ হে নবী তারা তোমাকে রুহ বাত্তা সম্পর্কে জিজ্ঞেস করে কুলির রুহ মিন আমরি রব্বি তুমি বলে দাও হেনবি রু হচ্ছে তোমার রবের একটা আদেশ মান কি একটা আদেশ আদেশে এসেছে আদেশে চলে যাবে কোনো কারণ লাগে নাকি আমরা কারণ ব্যাখ্যা করতে চাই এটাকে বলে তত্ত্ব প্রত্যেকটা কাজের পিছনে একটা কারণ ব্যাখ্যা করি হ্যাঁ এটা কেন হলো এই কারণে এটা কেন হলো এই কারণে এটাকে বলে কার্যকারণ তত্ত্ব আল্লাহ পাকের হুকুমে মানুষ যে মারা যাচ্ছে এর পিছনে কোনো কারণ লাগে নাকি এই যে একটা মানুষ হাঁটছে হাঁটছে ডেড আমরা বলে দিলাম হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা গেছে এই তো এই কথা তো ক্রিয়াটা বন্ধ হলো কি বাবা ভালোই তো ছিল হঠাৎ করে কি বল কার হুকুমে হলো এটা কোন নাই এই কনসেপ্টটাই তো বিশ্বাস করছে না রুহ বলে কিছু একটা আছে না এই রুহের কি ব্যাখ্যা আমি করতে পারবো এই জ্ঞান কি আমার আছে আল্লাহ বলেছেন ওয়া মা উতিতু মিনাল ইলমি ইল্লা কালিলা এই বিষয়ে তোমাদেরকে খুবই কম জ্ঞান দেয়া হয়েছে জ্ঞানী দেয়া হয় জ্ঞান কে দেয় নাকি সব জ্ঞান আমরা অ্যাচিভ করি জ্ঞানতাত্ত্বিক দর্শন শোনেন কিছু মানুষ বলেছে সুদীর্ঘ কাল ধরে মানুষ বুদ্ধি থেকে জ্ঞান পায় কি থেকে পায় বুদ্ধি থেকে আবার কিছু মানুষ বলেছে মানুষ অভিজ্ঞতা থেকে জ্ঞান পায় কি থেকে অভিজ্ঞতা অভিজ্ঞতা হয়েছে জ্ঞান পেয়েছে আগে জানতাম না এখন জানছে এখানে বিষয়টা কি এই চূড়ান্ত বক্তব্যটা কি চূড়ান্ত বক্তব্য দিয়েছে ইসলাম ইসলাম বলছে ওয়াকুলুল হক ওয়াকুলুল হক রব রাব্বিকুম হক বা সত্য রবের পক্ষ থেকে আসে বাকারে আছে আল্লাহ নাম শিক্ষা দিয়েছেন মানুষকে সেই জ্ঞান শিক্ষা দিয়েছেন যা মানুষ জানতো না জ্ঞানকে শিক্ষা দিয়েছেন জ্ঞানকে শিক্ষা দিয়েছেন তাহলে জ্ঞান কার পক্ষ থেকে আসে এখানে একটা কথা মনে রাখবেন আপনার যদি অনেক বড় ডিগ্রি সার্টিফিকেট থাকে যদি হৃদয়টা পরিচ্ছন্ন না হয় হৃদয়ে নূর না থাকে আল্লাহর ফত বসিরা না থাকে তাহলে কিন্তু আল্লাহর পক্ষ থেকে জ্ঞান পাওয়া খুব ডিফিকাল্ট আপনি কাগজের কিছু জ্ঞান পেতে পারেন তথ্য পেতে পারেন ইনফরমেশন পেতে পারেন প্রকৃত জ্ঞান পাওয়া খুব টাফ আছে আল্লাহ বাক বোঝার তৌফিক দান করুন সুরা ফালাক নাসা ক্লাস পড়বেন সুরা মুলক পড়বেন উজু করার কথা বলেছি এর পাশাপাশি আপনি সুরা ক্যাফিরুন পড়বেন কোন সুরা

রসুল্লা সাল্লাম আলী সাল্লামকে আল্লাহ একটা ওদা করেছেন কি ওদা করেছেন আল্লাহ বলছেন মেরাজের রাতে হেরে মোহাম্মদ তোমার উন্মতের মধ্যে কোন ব্যক্তি যদি তোমার উম্মতের মধ্যে যে কোনো ব্যক্তি যদি আসমান জমিন সমান পাপ নিয়ে আমার সামনে হাজির হয় কিন্তু আমার সাথে কাউকে শরিক করেনি শিরকের পাপ নাই আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান বোনা আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির

আর শিখ থেকে বাঁচার জন্য একটা কিতাব আমি সাজেস্ট করেছি অনেকবার কিতাব তৌহিদ কোন কিতাব কিতাব তৌহিদ এর বা ব্যাখ্যা আছে অনেকগুলো প্রকাশনা থেকে বের হয়েছে কিনতে পারে বাংলায় অনুবাদ করা আছে বইটা পড়তে পারে তবে বইটা একটু কঠিন অনেকে হয়তো বুঝতে পারবেন না সবকিছু যেটাই বুঝবেন না স্থানীয় বড় আলেম যিনি আছেন হকপন্থী আলেম তার কাছে গিয়ে জিজ্ঞাসা করবেন একা একা পণ্ডিত হতে যাবেন একা একা পণ্ডিত হয়ে গেলে সমস্যা ওই যে এক শ্রেণী বের হয়ে গেছে যে কোরআন মানলেই হবে হারিস মানার কোনো দরকার নেই আছে না হ্যাঁ এই যে বেশি পণ্ডিত এখানে কোরআনের দলিলকে অগ্রাহ্য করলো আল্লাহ যে বলছেন রাসুল যা দিয়েছেন নেও রাসুলের দেওয়াগুলো পাবো কোথায় রাসুল যা দিয়েছেন সেগুলো কেউ কোরআনে আসে নাকি রাসুল যেগুলো দিয়েছেন ওগুলো কোথায় আছে রাসুল যেগুলো থেকে নিষেধ করেছেন ওগুলো কোরআনে আছে নাকি রাসুল যেগুলো নিষেধ করেছে কোথায় আছে তাহলে এই অংশটুকু বাদ দিয়ে কোরআন মানা যাবে নাকি তার মানে হচ্ছে আমি কোরআনটাই তো মানলাম না তাহলে আমি কোরআনটাই মানিনি আসলে তো এই যে সমস্যা নিজে বেশি পণ্ডিত হতে এখানে প্রবলেম আছে ওলামে এখানে আমার সাথে সম্পর্ক রাখতে হবে